কোরআন সুপারিশ করবে চারটে খানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে দুইটা গেলো তিন নাম্বার বিশ্ব নয় বললেন হাস সামাদ আন সা এই শ্রাদা কেমতের দিন এই সুরার তালাৎকারের পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে হাত্তা জান্ন যতক্ষণ আল্লাহ তালা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সুরার তালাৎকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে